ড. মোহাম্মদ ইউনূস তার মাইক্রোক্রেডিট ধারণার মাধ্যমে বিশ্বজুড়ে দারিদ্র্য বিমোচনে একটি বিপ্লব সৃষ্টি করেছেন, যার জন্য তিনি 2006 সালে নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হয়েছিলেন। তবে তার অবদান এখানেই শেষ নয়। 2017 সালে প্রকাশিত তার বই এ ওয়ার্ল্ড অফ থ্রি জিরোজে তিনি একটি নতুন এবং সাহসী ধারণা উপস্থাপন করেছেন, যা তিনি থ্রি জিরোস থিওরি নামে পরিচিত করেছেন। এই ধারণা বাস্তবায়িত হলে এটি আবারও ডক্টর মোহাম্মদ ইউনূসকে নোবেল পুরস্কারের মঞ্চে নিয়ে আসতে পারে, কেননা এই থিওরি আমাদের বর্তমান বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যাগুলোর সমাধান হিসেবে বিবেচিত হতে পারে। এই থিওরি তিনটি গুরুত্বপূর্ণ লক্ষ্য নিয়ে গঠিত: জিরো পভার্টি, জিরো আনএমপ্লয়মেন্ট এবং zero net carbon emissions. Doctor ইউনূসের থ্রি জিরোস থিওরির প্রথম লক্ষ্য হল জিরো পভার্টি, অর্থাৎ দারিদ্র্যের সম্পূর্ণ অবসান। মাইক্রোক্রেডিট ধারণার মাধ্যমে তিনি দেখিয়েছেন কিভাবে ছোট ঋণ মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে সাহায্য করতে পারে। দারিদ্র্য বিমোচনের জন্য কার্যকর একটি উপায় হিসেবে ডক্টর ইউনূস এখন আরও বড় পরিসরে এই ধারণাকে প্রসারিত করতে চান, যাতে বিশ্বব্যাপী দারিদ্র্যের সম্পূর্ণ অবসান সম্ভব হয়। থ্রি জিরো থিওরির দ্বিতীয় লক্ষ্য হচ্ছে জিরো আনএমপ্লয়মেন্ট, অর্থাৎ বেকারত্বের সম্পূর্ণ অবসান। ডক্টর ইউনূস বিশ্বাস করেন প্রত্যেক মানুষের কর্মসংস্থান একটি মৌলিক অধিকার এবং এই অধিকার নিশ্চিত করার জন্য তিনি সোশ্যাল বিজনেস মডেলগুলোর উপর জোর দেন। এই মডেলগুলো কর্মসংস্থান তৈরি করতে খুবই সহায়ক। তিনি মনে করেন এই মডেলগুলো যদি বৈশ্বিকভাবে গৃহীত হয় তাহলে বিশ্বের সমস্ত মানুষের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা সম্ভব হবে। থ্রি জিরো থিওরির তৃতীয় এবং সর্বশেষ লক্ষ্য হচ্ছে জিরো নেট কার্বন এমিশনস, অর্থাৎ কার্বন নিঃসরণকে সম্পূর্ণ শূন্যে নামিয়ে আনা। জলবায়ু পরিবর্তনের প্রভাব থেকে আমাদের গ্রহকে রক্ষা করতে হলে কার্বন নিঃসরণ হ্রাস একটি জরুরি পদক্ষেপ। সোশ্যাল বিজনেস মডেলগুলোর মাধ্যমেই পরিবেশ বান্ধব উদ্যোগগুলোর প্রসার ঘটানো সম্ভব, যা কার্বন নিঃসরণ কমাতে কার্যকর ভূমিকা রাখতে পারে। যদি এই মডেলগুলো বৈশ্বিকভাবে প্রয়োগ করা হয় তাহলে জলবায়ু পরিবর্তনের প্রভাব কমিয়ে পৃথিবীকে একটি সবুজ ও টেকসই ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। এখন প্রশ্ন হচ্ছে, থ্রি জিরোর বিশ্ব এটি কি শুধুই একটি স্বপ্ন? মোটেই নয়। গত দশকে হাজার হাজার মানুষ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা ইতোমধ্যেই ডক্টর ইউনূসের পুঁজিবাদের একটি নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছে, উদ্ভাবনী সামাজিক ব্যবসা চালু করেছে, যা সম্পদ সঞ্চয় করার পরিবর্তে মানুষের চাহিদা পূরণের জন্য ডিজাইন করা হয়েছে।
এই ধারণা থেকেই আজ বাংলাদেশে লাখ লাখ ঘরে সৌরশক্তি নিয়ে কাজ হচ্ছে। ইকুইটি বিনিয়োগের মাধ্যমে হাজার হাজার বেকার যুবককে উদ্যোক্তায় পরিণত করার চেষ্টা চলছে। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের ছোট শহরগুলোতে মহিলা মালিকানাধীন ব্যবসায় অর্থায়ন বাড়ানো হচ্ছে। ফ্রান্সের গ্রামীণ দরিদ্রদের জীবনে গতিশীলতা আনতে আশ্রয় এবং অন্যান্য পরিষেবা নিয়েও কাজ হচ্ছে। বিশ্বজুড়েই তরুণ উদ্যোক্তাদের তাদের স্টার্ট আপ চালু করতে সাহায্য করার জন্য একটি বিশ্বব্যাপী সহায়তা নেটওয়ার্ক তৈরি হচ্ছে। সুলতানা দিনা, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।